আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের নেতাকর্মীরা ফেসবুক গরম করে ফেলেছেন, আর নেতাকর্মীদের মধ্যেও চাঞ্চল্য ফিরে এসেছে। গেল বেশ কয়েকদিনের ঝটিকা মিছিল, সার্বিক অবস্থান থেকে, তারপর উপদেষ্টাদের সেফ এক্সিট, কেউ কেউ তলে তলে আওয়ামী লীগের সাথে হাত মিলানো, শেখ হাসিনার ফোন কল ভাইরাল যে জুলাই যোদ্ধারা ওনাকে ফোন দিচ্ছেন, পাঁচজন উপদেষ্টা তারা তলে তলে সমঝোতা করার চেষ্টা করছে, রাশেদের বক্তব্য, সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের নেতাকর্মী অনেকটা পুনপুন্যা ভাবে আছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে গতকালকে যে ভিডিও সামনে আসছে, অনেকে দেখছেন যে শেখ হাসিনা বলছিলেন যে তিনি খুব শীঘ্রই দেশে ফিরে আসবেন এবং আওয়ামী লীগের বেশ কয়েকটি ফেসবুক পেজ, তারপরে অনলাইন প্ল্যাটফর্ম, সেখান থেকে দাবি করা হচ্ছিল যে দীর্ঘ বারো চোদ্দ মাস পরে শেখ হাসিনা প্রকাশ্যে এসেছেন এবং কি ভারত থেকে তিনি যে কোনো সময় বাংলাদেশে ফেরার ঘোষণা দিয়েছেন এবং তিনি বলছেন যে খুব শীঘ্রই তিনি বাংলাদেশে আসবেন। কিন্তু যেই ভিডিওটা নিয়ে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে তোলপাড়, আমার পরিচিত অনেকে শেয়ার করছেন, আমি বরাবরই বলি যে কোনো ভিডিও যখন সামনে আসে এটা সত্যতা যাচাই করাটা একটু জরুরি। তো সবাইকে সত্যতা যাচাই করতে পারে, বিশেষ করে যখন আওয়ামী লীগের অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন অথবা ব্লগার যারা আছেন তারা বা বড় বড় ব্যক্তিত্ব যারা আছেন তারা যখন এই পোস্টটাকে শেয়ার করতেছেন, সাধারণ জনগণ তারা এটাকে সত্যি মনে করে নিচ্ছেন। আবার আসুন, গতকালকে দিল্লিতে প্রকাশ্যে শেখ হাসিনা দাবি করে একটা ভিডিও যেটা ভাইরাল হয়েছে, যে তিনি দাঁড়িয়ে আছেন, সামনে কাছের গ্লাসের মতন একটা রেলিং, তো তিনি সেখান থেকে বক্তব্য দিচ্ছেন। এই বক্তব্যটা আসলে কি এখনকার নাকি আগের? আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য হতাশার খবর হচ্ছে এই ভিডিওটা এখন থেকে সাত বছর আগের, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে, তাহলে সাত বছর আগে মানে কত? দুই হাজার আঠারো সালের ভিডিও। তো কেন এখন প্রচার করা হচ্ছে নেতাকর্মীদেরকে উজ্জীবিত করতে? আসুন দেখি ভিডিওটা সম্পর্কে আমাদের রিউমার স্ক্যানার বা ফ্যাক্ট চেক যারা করেন তারা কি তথ্য দিচ্ছেন। যেই ডায়লগটা মানে ভাইরাল হয়েছে সেটা এরকম ছিল যে দিল্লিতে গুরুত্বপূর্ণ বৈঠক শেষে শেখ হাসিনা, আমি খুব শীঘ্রই ঢাকায় ফিরছি, সবাই শান্ত থাকবা। এই দাবিতে যে ভিডিওটি ভাইরাল করা হয়েছে, রিউমার স্ক্যানারের অনুসন্ধান বলছে যে ভিডিওটি মূলত দুই হাজার আঠারো সালের। এটা কি ভারতে করা নাকি অন্য কোথাও? এটা ভারতে করা কোনো ভিডিও না, এটা হচ্ছে দুই হাজার আঠারো সালের জাতিসংঘের তিয়াত্তরতম যে অধিবেশন ছিল, তো তৎকালীন সময়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি ছিলেন, তিনি জাতিসংঘে গিয়েছেন, তার সাথে সফরকারী টিম ছিল। তো সেখানে আওয়ামী লীগের নেতাকর্মী যারা, তারা নেত্রীকে দেখার জন্য সেই হোটেলের সামনে, মানে তিনি যেই হোটেলে অবস্থান করছিলেন নিউ ইয়র্কে আপনার, তো নিউ ইয়র্কের সেই হোটেলের সামনে আওয়ামী লীগের অনুসারী যারা আছে করেছিলেন নেত্রীকে এক ঝলক দেখার জন্য। তো সেইখান থেকে তিনি আসলে ওই সময় এই বক্তব্যটা দিয়েছেন যে আপনার মানে কি বলা হয় যে তিনি দেশে ফিরে আসবেন। তো এই ভিডিওটা আমরা দেখলাম ওমি পিয়াল, ওমি পিয়াল যিনি আছেন তিনি প্রথমে এটাকে সম্ভবত শেয়ার করছেন। উপরে ক্যাপশন ছিল কথা ক্লিয়ার বোঝা না যাক, দেখলাম তো আপারে, মানে তিনি এত মাস পরে বা এত বছর পরে আহ সামনে আসছেন। এখন স্ক্রিনশট হিসেবে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দিচ্ছি, যেটা রিউমার ফ্যাক্ট সামনে নিয়ে আসছে যে এমজি মাওলা এমডি জিয়া এবং মিজানের সাথে কোলাবোরেট করে তিনি পোস্টটা করেছিলেন সেপ্টেম্বর ত্রিশ দুই হাজার আঠারোতে। যে ভিডিওটা প্রথম প্রকাশিত হয়েছে এই ভিডিওটা দুই হাজার আঠারো সালের সেপ্টেম্বরের ত্রিশ তারিখে। সেখানে তিনি ক্যাপশনে লিখছিলেন ষোলো কোটি সতেরো লাখ পঞ্চাশ হাজার বাঙালির শেষ আশ্রয়স্থল আপনার দেশরত্ন জাতিসংঘের তিয়াত্তরতম সম্মেলনে যোগদান শেষে বিদায় বেলায় নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র, অর্থাৎ জাতিসংঘের যে অধিবেশন ছিল সেই অধিবেশন শেষ করে তিনি বাংলাদেশে যাবেন। তো ওই মুহূর্তে নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি এই ভিডিওটা বা ওই বক্তব্যটা দিয়েছেন। এটা কি কাটটাট করে এখন আবার নতুন করে নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্য এই ভিডিওটা পরিকল্পিতভাবে ছাড়া হয়েছে। তো আমি আওয়ামী লীগের উদ্দেশ্যে বলি, দেখেন এইরকম গুজব ছড়াইলে আপনাদের কিন্তু ওজন নষ্ট হবে, নেতাকর্মীরা ভরসার জায়গা হারাই ফেলবেন। যে ওমা আমার নেতা তো বা আমার যারা যাদেরকে আমরা ফলো করি তারা তো মিথ্যা মিথ্যা ভুয়া ভিডিও দিচ্ছে, এমনকি এগুলো নিয়ে অনেকে হয়তো ফেসবুকে কন্টেন্ট তৈরি করে ফেলতেছেন, লোকালি বিপদেও পড়তেছেন, রাজনৈতিকভাবে ঝামেলায় পড়তেছেন। সো যারা নেতৃত্বে আছেন আপনাদের এমন কোনো কর্মকাণ্ড করা উচিত না যে আপনাদের কথা শুনে মানুষ বিশ্বাস করে বিপদে পড়বে। শেখ হাসিনা যদি বাংলাদেশে ওনার আসার রিজিক থাকে, যখন আসে উনি আসবেন, চাইলেও আসবেন না চাইলেও আসবেন, বাট যখন আসবেন তখন এমনিই দেখা যাবে। এই পুরানা ভুয়া ভিডিও দিয়ে মানুষের বিপদে ফেলেন না। এরকম দুই একটা নেতা থাকলে এনসিপির আর পতন হইতে খুব বেশি দিন লাগবে না। মানে আমরা অনেকে মনে করি যে আওয়ামীলীগ ফিরে আসলে এনসিপি মাইর খাবে, অনেকে এটা মনে করেন বা হয়তো বা বাস্তবতাই, কিন্তু যেই পথে এই মুহূর্তে এনসিপির কিছু নেতারা কথাবার্তা বলতেছে, তো বিএনপি ক্ষমতায় আসলেও এনসিপির নেতাকর্মীরা মার খাবে। ভিপিনুর খাইয়া নিশ্চয়ই একটা আইডিয়া হয়ে গেছে অনেকেরই, হিরো আলমও থাইমা গেছে, অনেক বড় বড় কথা বলতো এরা কিন্তু আগে। তো কেন বললাম এই কথা, যে এই লিস্টে সবার আগে যার নাম আসবে নাসিরুদ্দিন পাটোয়ারি, দলটির খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব, বাট মাঝে মাঝে এমন এমন কথা বলেন যে গাছে মাছে আগুন লাগাই দেন। আজকে যেটা বলছেন সেটা হচ্ছে এক ধরনের গায়ের জোরে ফ্যাসিস্ট স্বৈরাচারী আওয়াজ। আমার কাছে স্পষ্ট এটা ছাড়া কিছুই মনে হয় নাই। কেন বাবা, মার্কার মধ্যে শাপলা নাই, তো না থাকলে সেটা নিয়ে যদি আইনি কোনো প্রসেসিং থাকে তোমরা করো, নির্বাচন কমিশনের সাথে যদি কথা বলা লাগে, ডক্টর ইউনূসের সাথে লাগে বলো। আমিও কিন্তু শাপলা প্রতীক নাই কেন সেটার পক্ষে আমি, যেটা থাকা উচিত। যদি এটা কোনো আইনি বাধা না থাকে, যেহেতু জাতীয় নাগরিক ঐক্য, মান্না মান্না ভাই তিনি বলছেন যে আমার কোনো আপত্তি নাই, এটা দিয়ে দিলেই চলে। কিন্তু এখন এটা দেবে নাকি এখতিয়ারটা কার? নির্বাচন কমিশনের। কিন্তু আমাদেরকে শাপলা না দিলে প্রতীকের তালিকা থেকে ধানের শীষ সোনালী আঁশ বাদ দিতে হবে। কেন? এখন এই বক্তব্যটা কাদের গায়ে গিয়ে লাগবে? বাংলাদেশে বিএনপির রাজনীতি করা প্রত্যেকটা ব্যক্তির গায়ে লাগবে। যদি বাবা তোমাদের শাপলা দিবে না সেজন্য তুমি আমারটা কাইরা নিবা, আমারটা কেন দিল সেটা বাদ দিতে হবে, এটা কেন ভাই? এই যে বক্তব্য এটা কেন যে পোলাপাইন চার দিন হয়েছে তোমরা একটু ক্ষমতা পাইছো, মানে তাহলে শেখ হাসিনার আর দোষ কি ছিল যে রাজাকারের নাতি পুতিরানি পাবে, মুক্তিযোদ্ধারা একটা পাবে, ওদেরকে দেব না?
কুমিল্লা নামের আগে কু আছে, এই জন্য বিভাগ হবে না, মনে হয় যে উনি বাংলাদেশের আম্মা ছিলেন। মানে আমাদের নেতৃত্বের কথাগুলো এরকমই মনে হচ্ছে। এর আগে বেগম খালেদা জিয়াও বলছিলেন গোপালগঞ্জের নাম বদলাই দিবেন। তো এই যে ক্ষমতায় থাইকা মাঝে মাঝে শব্দগুলো ইউজ করেন, এগুলোতে কি হয়, সার্বিকভাবে নিজেদের জন্য নেগেটিভ অবস্থান তৈরি হয়। পরিস্থিতি যাই হোক, এখন কেন নাসিরুদ্দিন পাটোয়ারি এই কথা বলছে? এনসিপির মুখ্য সমন্বয়ক জাগো নিউজ টোয়েন্টি ফোর তারাই প্রতিবেদনটি করছে যে নির্বাচন কমিশনের সামনে দুইটা পথ খোলা আছে, মানে দুইটা অপশন দিচ্ছে। কোনটা? হয়তো আমাদেরকে শাপলা প্রতীক দিবেন, নয়তো প্রতীকের তালিকা থেকে ধানের শীষ সোনালী আঁশ বাদ দিতে হবে। এই চারজন পোলাপানের হাউকাউতে যদি নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত হতো জীবনও নিবে না, বাট যদিও নেয় তাহলে বাকিরা কি করবে ধানের শীষওয়ালারা? গতকালকে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসিরুদ্দিনের সাথে সাক্ষাৎ শেষে বের হইয়া জোশে আইসা সে বলেন, সে বলছে যে ধানের শীষ বাংলাদেশের অন্যতম দল বিএনপির নির্বাচনী প্রতীক। আড়াই ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক শেষে নাসিরুদ্দিনের বক্তব্য, শাপলার ব্যাপারে ইতিবাচক আলোচনা হয়েছে, আমরা পাবো, আইনি প্রতিবন্ধকতা নেই, পাইলে তো ভালো, আমিও খুশি, আমিও কিন্তু এটার পক্ষে। এরপরে বলছে নির্বাচন কমিশনের সামনে দুটি রাস্তা, একটা হলো ধানের শীষ বাতিল করা, তারা বাতিল করা, সোনালী আঁশ বাতিল করা এবং শাপলা দেওয়া। আমরা আশা করি যে আমাদের ভ্রাতৃপ্রতিম অন্যান্য রাজনৈতিক সংগঠন তাদের সাথে এই বিষয়ে ঐক্যবদ্ধ। দেখেন বাকিগুলা জরুরি না। তো আশাবাদী শাপলা, আমি তো বলি শাপলা দিয়া দেখ, নির্বাচন কমিশনের যেহেতু এখানে একটা আইনি প্রসেসে গেলে হয়তো জাতীয় নাগরিক ঐক্য যারা, তারা এখানে একটা বার্ডেন ছিল, তো তারা তো বার্ডেন তুলে নিচ্ছে, ভাইয়াদেরকে দিয়ে দেন, ভেজালের তো দরকার নাই। কিন্তু নির্বাচন কমিশনের এখতিয়ারের বিষয় থেকে যখন বলা হয় যে ধানের শীষ এটা করে ফেলবো, মানে ভাই সবকিছুকে তোমরা এরকম হুমকি ধামকি গুন্ডামির মধ্যে করবা, এটা কি মানুষের কাছে গ্রহণযোগ্য হচ্ছে? তো এই ধরনের কর্মকাণ্ড কি হবে আগামী দিনে? বিএনপি ক্ষমতায় আসলে তোমাদেরকে যদি মাইট টেট দেয় আমরা কি নিউজ করতে পারবো? তখন তো কব ভাই তখন কইছিলেন যখন আমাদের উপর এই ধরনের বক্তব্য দিল। নাসিরুদ্দিন পাটোয়ারির উচিত সংযত হওয়া, সম্মান রেখে অন্যদেরকে কথা বলা, এটা বি প্র্যাকটিক্যাল।